আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো যখন আপনাদের এই সমস্যাটা দেখা দেবে, আপনারা হচ্ছে মানে পোকা যখনই তৈরি হবে, তো মশা মাছি যাতে বসতে না পারে আপনারা একটু খেয়াল করবেন। আর মশা মাছি যদি হচ্ছে কি বসে, এখানে কিন্তু পোকা তৈরি হতে পারে, হান্ড্রেড পারসেন্ট পোকা তৈরি হতে পারে। আর পোকা মানে পোকাগুলোকে কীভাবে মারবেন, এটার জন্য আপনারা হচ্ছে এ ম্যাকটিন ভেট পোরন এই ড্রপটা দিবেন। তারপর হচ্ছে কি ড্রেসিং করবেন ভায়োডিন দিয়ে, হচ্ছে ভায়োডিন দিয়ে হচ্ছে কি ড্রেসিং করবেন। তো দর্শক, মানে ঘা ফাটানোর পরে ঘাটা মানে দ্রুত কীভাবে শুকাবেন, ঘাটা দ্রুত শুকানোর জন্য আপনারা অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারেন। তো অ্যান্টিবায়োটিক এটা হচ্ছে আপনার পেনিসিলিন জাতীয় হচ্ছে পোনাপেন চল্লিশ লাখ, এটাও মারতে পারেন। তো স্টাভেট মারতে পারেন, তারপরে হচ্ছে পিপারভেট মারতে পারেন, এটা হচ্ছে ব্যথা দূর করার জন্য। তো খামারি বন্ধুরা, চিকিৎসা করার আগে অবশ্যই ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা চিকিৎসা করবেন। তো চিকিৎসা করলে একটা খুব ভালো রেজাল্ট আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।